ঈশ্বর চান যেন আমরা সাধারণ কিছু বিষয়কে করি, কিন্তু আমরা সেটা অনুশীলন করতে পারি না। জিরেমীয় বাইশে তিন পদে এমন বিষয় যেগুলি ফল দেয় আর অনেক পুরস্কার, ইহা বলে, সদাপ্রভু এই কথা কহেন, তোমরা ন্যায় বিচার ও ধার্মিকতার অনুষ্ঠান করো। খ্রিস্টের বিচার এখানে রয়েছে। যখন আপনি তাঁর ধার্মিকতা ও ক্ষমতাকে লোকেদের উদ্ধারে ব্যবহার করেন এবং লুণ্ঠিত ব্যক্তিকে উপদ্রবীর হস্ত হইতে উদ্ধার করো, এই ব্যক্তিকে লুণ্ঠন করা হয়েছে। বিদেশি, পিতৃহীন ও বিধবাদের প্রতি অন্যায় অত্যাচার করিও না এবং এই স্থানে নির্দোষের রক্তপাত করিও না। ইহা যেমন বলে, তবে আপনি বাঁচবেন। এই সাক্ষ্যটা দেখুন।
আমি কোমরে খুব যন্ত্রণা নিয়ে আজ এখানে এসেছি। আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না।
এখন কেমন আছেন?
আমি নিজের হাতও তুলতে পারছি না, এইটুকুও না।
তাহলে এখন হাত তুলুন।
এখন হাত তুলতে পারছি, আর আমি বসতেও পারছি।
ভাই, বসুন। দেখুন, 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 এটা দেখুন। এখন কেমন লাগছে?
খুব ভালো।
হয়েছে, ঈশ্বর ওনাকে সুস্থ করেছেন। তবে ভাইরা, তিনি আপনাকে সুস্থ করবেন, কিন্তু আপনাকে তার পথে চলতে হবে। আপনি বিশ্বাসের বাইরে কাজ করতে পারবেন না। এর বাইরে ঈশ্বরের কোনো কাজ নাই। বিশ্বাস যা ঈশ্বরের সঙ্গে যুক্ত করে। প্রার্থনা করি, পিতা, আমি তাদের পক্ষে প্রার্থনা করি যারা মিথ্যাভাবে আমাদের ব্যবহার করছে। ঈশ্বর, তুমি এই ব্যক্তির কষ্টকে দেখছ। এখন শত্রুর হস্তে থাকা সমস্ত ব্যক্তিকে মুক্ত করো, বলেই মন্দ বেরিয়ে যাও যিশুর নামে।